আসসালামু আলাইকুম। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন আকবর আলী সাম্প্রতিক সময় level two coaching course complete করেছেন ইংল্যান্ড থেকে। এই ব্যাপারটা যখন তিনি আসলে এই কোর্সটা শুরু করেছিলেন ওই সময় আমাকে জানিয়েছিলেন, তখন আমি ক্রিকেট বোর্ড সভাপতির উপদেষ্টার দায়িত্ব পালন করছিলাম। একটা কথা আকবর আমাকে বলেছিলেন যে আপাতত এই বিষয়টা কাউকে না জানাতে, একটু কনফিডেন্সিয়ালিটি মেনটেন করতে। এটা কেন আকবর বলেছিলেন সে ব্যাপারটা একটু আপনাদেরকে ক্লিয়ার করি। এর কারণটা হচ্ছে ট্রেডিশনালি, কালচারালি আমাদের আসলে জ্ঞানের সীমাবদ্ধতা আছে, আমাদের জানার অনেক সংকীর্ণতার জায়গা আছে। কারণটা হচ্ছে একজন রানিং ক্রিকেটার যদি কোচিং কোর্স কমপ্লিট করতে যান তখন আশেপাশে কানাঘুষা শুরু হয়ে যায়, ও তার মানে ও তো মনে হয় ক্রিকেট খেলা বাদ দিয়ে দিচ্ছে, ও মনে হয় এখন কোচিংয়েই আসতেছে। অনেক কোচেরা আবার একটু ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভোগা শুরু করেন। অনেক কোচেরা আছেন যারা ওই ক্রিকেটারটাকে একটু নিজের কম্পিটিটর, প্রতিদ্বন্দ্বী ভাবা শুরু করেন। কারণ আমাদের দেশের কালচারে একজন running cricketer coaching course complete করছেন এই বিষয়টা আসলে আমাদের দেশের কালচারে নাই, যে কারণে ক্রিকেটাররা আসলে এই বিষয়টা গোপন রাখতে চান। আরও একজনের নাম বলি, ইমরুল কায়েস। ইমরুল কায়েস কিন্তু রানিং ক্রিকেটার থাকা অবস্থাতে তিনি এনসিএল থেকে রিটায়ারমেন্টে যাওয়ার আগেই তিনি কিন্তু লেভেল টু কোচিং কোর্স করতে গিয়েছিলেন ইংল্যান্ডে। বাট প্লেয়াররা এই ব্যাপারগুলো শেয়ার করতে চান না, কারণ আমাদের এখানকার মানুষের মেন্টালিটির জায়গা, কারণ আমাদের ওই এডুকেশনাল জায়গাটাই নেই, আমরা বুঝতেই পারি না যে এটাও করা যায়। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে অস্ট্রেলিয়া বলি, ইংল্যান্ড বলি, এই সমস্ত দেশের অনেক রানিং ক্রিকেটাররা আছেন, অনেক ইন্টারন্যাশনাল ক্রিকেটাররা আছেন যারা আসলে এই সমস্ত লেভেল কোচিং কমপ্লিট করেন। ইভেন অস্ট্রেলিয়াতে সেটা অনেকাংশে বাধ্যতামূলক for the first class cricketers যে এই লেভেল কোচিং বা ফাউন্ডেশন কোচিং কোর্সগুলো তারা যাতে অন্তত করেন। অ্যাডভান্সড বা হাই পারফরমেন্স কোচিংটা হয়তো বা অনেকে করেন না, কিন্তু একদম যেটা আপনার প্রিলিমিনারি কোচিং বেসিকের জায়গা যেটা বলা হয়, অর্থাৎ যেটাকে আমরা ফাউন্ডেশন কোচিং কোর্স বলি, সেগুলো কিন্তু অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডে এটা অনেকাংশে করা বাধ্যতামূলকই হয়ে যায় ক্রিকেটারদের জন্য। সো এই জায়গাটা আসলে অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের ক্রিকেটাররা কেন ওইভাবে চিন্তা করেন, তার আগে আকবর আলীকে একটা ধন্যবাদ জানাতে চাই যে তিনি ওইভাবে চিন্তা করেছেন। সেই ধন্যবাদটা আমি তাকে আগেই জানিয়েছিলাম ব্যক্তিগতভাবে, কিন্তু আজকে ফর্মালি সবার সামনে ধন্যবাদ জানাতে চাই যে তিনি ওইভাবে চিন্তা করেন। এটার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে যে ক্রিকেটাররা, রানিং ক্রিকেটাররা যখন কোচিং কোর্সগুলো করেন তখন ক্রিকেটটাকে তারা একটু ভিন্নভাবে দেখার সৌভাগ্য তাদের হয়। অর্থাৎ আপনি তো নর্মালি খেলছেন, আপনি খেলছেন, আপনার ভুলগুলো নিয়ে কোচ কাজ করছে, কিন্তু আপনি নিজেই যখন কোচিং বেসিক জানবেন তখন আপনার ক্রিকেট খেলার দৃষ্টিভঙ্গিটা বা ক্রিকেট দেখার দৃষ্টিভঙ্গিটা বা সেটাকে ফিল করার দৃষ্টিভঙ্গিটা অনেক পরিবর্তিত হবে।
আপনি সে সময়টায় ফিজিওলজি সম্পর্কে জানবেন, আপনি বায়োমেকানিক্স সম্পর্কে জানবেন। আপনি যখন ফিজিওলজি এবং বায়োমেকানিক্স সম্পর্কে জানবেন, আপনি আপনার নিজের শরীরটা সম্পর্কে জানবেন। আপনি নিজেই তখন ফাইন্ড আউট করতে পারবেন আপনার শরীরের উপর বেস করে কোন ধরনের ব্যাটিং স্টান্সটা আপনার জন্য পারফেক্ট, বা কোন ধরনের ব্যাটিং স্টান্সটা আপনার জন্য বেটার, বা আপনার বডি বায়োমেকানিক্স অনুযায়ী কোন ধরনের ব্যাটিং স্টান্সটা সুইটেবল। দেন আপনি সাইকোলজি সম্পর্কে জানবেন, একটা প্লেয়ারের সাইকোলজি কেমন। আপনি যখন কোচিং কোর্সে প্লেয়ারদের সাইকোলজি নিয়ে কাজ করা, তখন আপনি আপনার নিজের সাইকোলজি নিয়েও এভালুয়েট করতে পারবেন যে আচ্ছা, আমি যখন খারাপ ফর্মে আছি ওই সময়টায় আমার ব্যাটিংয়ের অ্যাপ্রোচটা আসলে কেন এরকম একটু অন্যরকম হয়ে যাচ্ছে, নিজে সেইখান থেকে বেরিয়ে আসার জন্য নিজেকে মোটিভেট করতে পারবেন। সো আলটিমেটলি একটা কথা, ক্রিকেট বায়োমেকানিক্সের একটা কথা কিন্তু আছে, don't listen to anybody rather than listen to your body. So এই যে লিসেন টু your body যে কথাটা আমরা বলছি, এটা তখনই আসে যখন সত্যিকারের অর্থে একজন প্লেয়ার নিজের শরীরটা সম্পর্কে বা নিজের বায়োমেকানিক্স সম্পর্কে জানবে কিভাবে, যখন সে স্টাডি করবে, এবং এই স্টাডিটা ওই কোচিং কোর্সগুলোতেই করা হয়। আপনি ইনজুরি প্রিভেনশন একটা কথা আছে যে আলটিমেটলি বোলারদের ক্ষেত্রে যদি বলি যে কতটুকু বডি বাঁকালে তার ল্যাটারাল ফ্লেকশন হওয়ার সম্ভাবনা থাকে, থাকে না, এই জায়গাগুলো সম্পর্কে সচেতনতার জায়গাটাও একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়ায়। সো অনেক সময় আমাদের প্লেয়াররা যেটা দেখা যায় যে ওই বিষয়গুলো সম্পর্কে, লাইফস্টাইল সম্পর্কে, ইনজুরি প্রিভেনশনের জন্য কী কী করতে হয় সেগুলো সম্পর্কে অত বেশি ধারণা থাকে না। এখন যখন তাদের এই কোচিং কোর্সগুলো করানো হবে বা কোচিং কোর্সগুলো করানো হয়, তখন কিন্তু আলটিমেটলি সেই জায়গাগুলো তৈরি হয়ে যায়। এবং সম্মানিত প্রেসিডেন্ট, আমি যখন প্রেসিডেন্টের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছিলাম, একটা কথা বলেছেন যে আমাদের ন্যাশনাল টিমের সার্কেলে যে ত্রিশ পঁয়ত্রিশ জন প্লেয়ার আছে সবাইকেই advanced high performance coaching course তিনি করাবেন। এটা তার একটা স্বপ্নের জায়গা বা তার ইচ্ছার জায়গা, যাতে ওই প্লেয়ারটা নিজের আপগ্রেডেশনের জায়গাটা নিজে করতে পারে। এবং এই যে স্পোর্টস ডেটা অ্যানালিটিক্স, যেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অ্যাডভান্সড লেভেলের কোচিং কোর্সগুলোতে কিন্তু সেগুলো নিয়েও আসলে অনেক আলোচনা করা হয় বা সেগুলো নিয়েও দীক্ষা দেয়া হয় কোচেসদেরকে। সো একজন ক্রিকেটার, রানিং ক্রিকেটার থাকা অবস্থাতে যখন এই বিষয়গুলো সম্পর্কে জানবে, তিনি আরও বেটার হ্যান্ডেল করতে পারবেন নিজেকে। সেই সঙ্গে লিডারশিপ কোয়ালিটিটাও বিল্ড আপ হবে, কারণ কোচিংয়ে ম্যান ম্যানেজমেন্ট নিয়েও কথা বলা হয়। কোচিংয়ের জায়গাটাতে ম্যান ম্যানেজমেন্ট একটা অনেক বড় পার্ট। সো আলটিমেটলি একজন ক্রিকেটার যদি তিনি ক্যাপ্টেন হন দলের, তার যদি কোচিং কোর্সের এই ম্যান ম্যানেজমেন্টের এই জায়গাগুলো নিয়ে ট্রেনিং নেওয়া থাকে, তিনি কিন্তু ultimately team bonding, team build আপের জায়গাটা, টিম স্ট্র্যাটেজি বিল্ড আপের জায়গাটাও বেশ ভালো মতো করতে পারবেন। ইভেন স্ট্র্যাটেজি প্ল্যান করার জায়গাটার জন্য যে স্পোর্টস অ্যানালিটিক্স একটা গুরুত্বপূর্ণ পার্ট, যেটা কোচেস কোর্সে, কোচিং কোর্সে করানো হয়, সেগুলো সম্পর্কেও তার আস্তে আস্তে কিন্তু জ্ঞানগুলো বৃদ্ধি হবে। সো আলটিমেটলি আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে একজন রানিং ক্রিকেটারের যদি কোচিং কোর্স করা থাকে, সামগ্রিক সকল বিষয় সম্পর্কে তিনি জানবেন, তিনি ওই অনুযায়ী ডিসিশন মেকিং ক্যাপাবিলিটির জায়গাটা বৃদ্ধি পাবে। সো আকবর যে সিদ্ধান্তটা নিয়েছেন ডেফিনেটলি খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি বেশ ভালো কাজই করেছেন যে ন্যাশনাল টিমে, আমি তো ইমরুল কায়েসের কথা বলছিলাম, তিনি তো ন্যাশনাল টিমে একটা পর্যায়ে খেলা ছেড়ে দেওয়ার পর, মানে ন্যাশনাল টিম থেকে বাদ পড়ার পর বা তারপরে তিনি করেছেন, তখনও তিনি রানিং ক্রিকেট খেলছিলেন বা খেলছেন, এর মধ্যে এখনও তো তিনি আসলে রানিং ক্রিকেট খেলছেন, লিস্টে ক্রিকেটটা খেলছেন, বাট আরও বেশি ম্যাচিউর করে প্লেয়ারদেরকে, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আকবর এখনও ন্যাশনাল টিম পর্যায়ে যান নাই, তার আগে যখন এটা কমপ্লিট করেছেন ডেফিনেটলি ডেফিনেটলি এটা তাকে অনেক বেশি মাত্রায় হেল্প করবে তার নিজের ক্রিকেটের আপগ্রেডেশনের জন্য, এবং সেই সঙ্গে ফিউচার ক্যারিয়ারের একটা ব্যাপার তো আছে। আমরা অবশ্যই অবশ্যই সেই জায়গাটাও, ইভেন আকবর যখন রংপুরে যাবেন, আমি আমি খুব যে জিনিসটা বিশ্বাস করি যে ছড়িয়ে দেওয়া সবার মধ্যে আমার ভেতর যে জ্ঞানটা আছে, আকবর যখন রংপুরে যাবেন, আকবর যখন বগুড়াতে যাবেন, তখন কিন্তু ওইখানকার স্থানীয় যে under fourteen, under sixteen, under এইটিনের player আছে, তারা আকবরের কাছ থেকে আরও বেটার কিছু জানতে পারবে। ইভেন আকবর প্রিমিয়ার লিগে যে টিমে খেলবেন, আকবর ন্যাশনাল লিগে যে টিমে খেলবেন, সেই টিমের তার সতীর্থরা তার কাছ থেকে আরও বেটার কিছু জানতে পারবে। So it's all about spreading the knowledge, যেটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। কিন্তু ওই যে আমাদের এই নলেজটাই অনেক বেশি মাত্রায় কম থাকে দেখে আমরা এগুলোকে একটু নেতিবাচকভাবে চিন্তা করার চেষ্টা করি, বাট আমার কাছে মনে হয় এগুলোকে নেতিবাচকভাবে চিন্তা করার কিছু নেই। These are very positive, these are very positive things. এবং মেগান শুট নামে একজন প্লেয়ার, খুব সাম্প্রতিক সময় অস্ট্রেলিয়ার একজন প্লেয়ার, তিনিও কিন্তু সংবাদপত্রের শিরোনামে এসেছেন, যিনি অস্ট্রেলিয়ান উইমেন্স ক্রিকেটার, তিনিও খুব সাম্প্রতিক সময় লেভেল থ্রি কমপ্লিট করেছেন, একদম অ্যাডভান্সড ক্রিকেটিং কোর্স যেটাকে বলা হয়, কোচেস কোর্স, সেটা কমপ্লিট করেছেন। সেটাও কিন্তু অস্ট্রেলিয়ান গণমাধ্যমগুলোতে অনেক অ্যাপ্রিসিয়েশন দেওয়া হয়েছে তাকে। So that's it. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত।